আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইসরায়েলি পণ্য না, এখানে সব আছে বাংলাদেশি পণ্য। এদিকে ক্যামেরা ঘুরাও।
হ্যাঁ, আচ্ছা দর্শক, এই যে এটা কিন্তু মজু নাকি?
হ্যাঁ, এটা
মজুটা হাতে লই দেখা, হাতে লই দেখাও। দর্শক, এই যে মজু দেখতে পারতেছেন, মজু কিন্তু বাংলাদেশি পণ্য। হ্যাঁ, আরেকটা দেখো, বাংলাদেশি পণ্য দেখো, সবই কিন্তু বাংলাদেশি পণ্য। দর্শক, এটা কি, এটা কি, এটা কেলেবন, আফি, এগুলো সবই কি বাংলাদেশি?
এটা হলো কেমন? হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, আমরা এই মুহূর্তে কিন্তু পুরো বাজারে জুড়ে আমরা কোকোকোলা খুঁজছি, কোনো ইসরায়েলি পণ্য পাইছি না। তো শেষে এক দোকানে দেখাও, এদিকে সব কিন্তু আকিজ কোম্পানির মাল।
দেখাই দেখাই।
এই দেখেন মজু, আমাদের এটা কিন্তু বাংলাদেশি পণ্য, এটা কিন্তু মজু, আলহামদুলিল্লাহ। আর এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু কেলাবন, কেলাবনটা কিন্তু এই আকিজ কোম্পানির মাল, বাংলাদেশি পণ্য।
কেমন? আরে মাথা চোট কেমন?
আর এটা, এটা দেখাও, এটা দেখাও, এটা কি?
এটা আফি।
এটা আফি, দেখতে পাচ্ছেন, এটা হলো আফি, এটা হলো বাংলাদেশি পণ্য। আমার শর্ত হলো এটা হলো আফি, আমাদের বাংলাদেশি পণ্য, এটা আকিজ কোম্পানি। আর এটা কি? নিচেরটা, নিচেরটা,
লেমু।
হ্যাঁ লেমু।
লেমু।
আচ্ছা দর্শক, এটা লেমু, এটা হলো আকিজ কোম্পানি, এটা বাংলাদেশি পণ্য।
এখানে সবই বাংলাদেশি।
এখানে যা দেখতে পারতেছেন আপনারা সবই কিন্তু বাংলাদেশি পণ্য। দাদা, এটা কি বাংলাদেশি পণ্য দাদা?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আপনি এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে আসো, এদিকে আসো, এদিকে।
ওই সে তুই দে।
দর্শক, এদিকে যে দেখতে পারতেছেন এটাও কিন্তু বাংলাদেশি পণ্য। তো বাংলাদেশি পণ্য, ইসরায়েলি কোনো পণ্য কিন্তু দোকানে পাইছি না। আমরা দুজনে ঘোরাফেরা কইরা একটা ইসরায়েলি পণ্য পাইছি না।
মাত্র উপরে ওড়া, উপরে ওড়া, উপরে ওড়া।
দেখেন, এই কিন্তু এখানে যা কিছু আছে সবই কিন্তু বাংলাদেশি পণ্য, ইসরায়েলি কোনো পণ্য নাই। তো দর্শক, ভিডিওটা এই, এই জন্য করলাম, কোনো দোকানে আমি খুঁজলাম কোকো কোলা পাইলাম না।
তাড়াতাড়ি শেষ কর, তাড়াতাড়ি শেষ কর। শেষ।